নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কি কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাই আপনারা সবাই জানেন আজকে 3 দিন ধরে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, কখনো কম কখনো একটু বেশি। এইভাবে আজকে 3 দিন ধরে নাগাল মানে রোজ দিন রাত 24 ঘন্টায় বৃষ্টি হচ্ছে। তাই আজকে আমরা নিয়ে চলে এসেছি আজকে দুপুরবেলা গরম গরম খিচুড়ি। খিচুড়ি হয়েছে, আর পটল ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে, আর এটা খয়রা মাছ, এখন সবে মাছ উঠতেছে সমুদ্রের মাছ, খয়রা মাছ ভাজা, চিকেন ভাজা, এই দিয়ে আজকে আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এই চলো শুরু করা যাক, কে ফার্স্ট আর কে লাস্ট হয়।
শুরু করা যাক হাড্ডাহাড্ডি লড়াই।
তাই
আজকে খিচুড়ি হাড্ডাহাড্ডি লড়াই।
একদম এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খুব ভালো লাগে।
খুব গরম খিচুড়িটা হেভি হয়েছে, ঝাল নুন সমান। পটল ভাজা খুব দারুণ হয়েছে খিচুড়ি, হেভি। খয়রা মাছ ভাজা,
খয়রা মাছটা খুব সুন্দর, কিন্তু কাটা, কিন্তু যত কাটা মাছ হয় স্বাদ বেশি হয় ঠিকই, কিন্তু কাটার জন্য খাওয়া মুশকিল হয়।
খয়রা মাছটা ইলিশ মাছের মতন সেন্ট ছাড়ছে, এই জন্য এর নাম খয়রা ইলিশ বলে।
মাংস কষাটা খুব নরম হয়েছে।
মাছ ভাজা দিয়ে পুরো
তাহলে খাওয়া দাওয়া হয়ে গেল, ফার্স্ট হয়েছে, লাস্ট হয়েছে, আর পানিশমেন্ট নিয়ে আসছি। তাহলে খাওয়া দাওয়া হয়ে গেল, পানিশমেন্ট নিয়ে চলে আসলাম। আজকে খিচুড়ি হয়েছে, বৃষ্টির মধ্যে খুব ভালো লাগছে খিচুড়িটা।
খুব সুন্দর খাবার হয়েছে।
আজকে ঝাল নুন সব সমান। আজকে ফার্স্ট হয়েছে, লাস্ট হয়েছে। আজকে নিম পাতা পানিশমেন্ট দেওয়া হচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, পানিশমেন্ট নিয়ে নিও।
হাত চাপাচ্ছে।
ঠিক আছে, পানিশমেন্ট নিয়ে নিয়েছি। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
নমস্কার।